উপপ্রধান এবং প্রাক্তন বুথ প্রেসিডেন্টের ওয়ার্ডের বিজেপি মহিলা মোর্চা নেত্রী সহ সাত পরিবারের 25 জন ভোটার ভারতীয় জনতা পার্টি ছেড়ে সিপিআইএম দলে যোগদান করে। ঘটনা বুধবার বিকেলে সোনামুড়া মহকুমার কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড এলাকা। বিজেপি দলের মধ্যে কোনো সম্মান নেই। কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জবারানী মজুমদার ওনার স্বামী বিদুর দাস বলে ওনার স্ত্রী কারো পা ধরতে পারবে না, বরঞ্চ ভোটাররা উপপ্রধানের পা ধরে মিটিংয়ে যেতে হবে। এই অভিযোগের ভিত্তিতে কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বুথ বিজেপি মহিলা মোর্চা নেত্রী চন্দনা দাস এবং ওনার স্বামী পল্টন দাস সহ ওনার সহ পরিবার আজকে ওনার বাড়িতে সভার মধ্য দিয়ে সিপিআইএম দলে যোগদান করে। তাদের সিপিআইএম দলের পতাকা তুলে দেন উমরাই সিপিআইএম এর অঞ্চল সম্পাদক শাহ আলম মিয়া, সিপিআইএম মহকুমা কমিটির সদস্য রতন দাস, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সোনামুড়া বিভাগ কমিটির সম্পাদক আনিসুর রহমান সহ আরও অন্যান্যরা। এদিকে শাসক দল ছেড়ে বিরোধী দলে যোগদান করার বিষয় নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র চাঞ্চল্য।
বার্তা বলতে সাধারণ মানুষের তো 2018 পর থেকে আজকে প্রায় 7 বছর মানুষের যে অভিজ্ঞতা, নিজের জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে মানুষ প্রতিদিন আমাদের সঙ্গে সেখানে যোগাযোগ করছেন, রাজ্যের সঙ্গে আমাদের এখানেও নতুন নতুন পরিবার আমাদের সঙ্গে আসার জন্য প্রতিনিয়ত সেখানে যোগাযোগ করছেন। এবং তাদের যে এই জনবিরোধী যে সমস্ত কাজ, তারা নির্বাচনে যে সমস্ত প্রতিশ্রুতি মানুষের সামনে রেখেছেন, সেগুলি অ্যাকচুয়ালি হলো ভুয়া। এবং সেগুলি আজকে রাস্তা, সেখানে স্কুল, সেই থেকে শুরু করে মানে গত যে বন্যা, মানুষের যে সাহায্য সহায়তা সেখানে করার কথা, নানা দিক থেকে মানুষ সেখানে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং মানুষ সেখানে মান সম্মান ইজ্জত সেখানে পাচ্ছেন না। সেখানে যেহেতু নির্বাচিত সেখানে পঞ্চায়েত না, একটা অবৈধ পঞ্চায়েত আমরা সেখানে বলতে পারি। মানুষের ভোটকে সেখানে লুট সেখানে করা হয়েছে, যার ফলে তারা মানুষের প্রতি সেখানে তাদের কোনো দায়বদ্ধতা সেখানে নেই। যার ফলে আমাদের এই এলাকাতেও নতুন নতুন লোকের সেখানে সমাবেশ সেখানে ঘটছে, রাজ্যের সঙ্গে আমাদের এই এলাকাতেও।
দল ছেড়ে আওয়ার কারণ হয়েছে তারার কাছে কোনো মান সম্মান ইজ্জত নাই। তারপরে উপপ্রধান বলে, মহিলা হইছে উপপ্রধান আর পুরুষ হইছে উপপ্রধানী শালা। তো তাইনে আমার বউয়ে পাওয়া ধরতো না, আপনারা এসেরা মানে না, আমরা বুডার গিয়া তাইনের বউয়ের পাওয়া ধইরা, তো তারার মিটিং এর নিমন্ত্রণ আমরা লইয়া তারার কাছে যাইতাম।
এটা কেডা কইছে? উপপ্রধানের স্বামী?
উপপ্রধানের স্বামী। এরপরে মানুষের তারা দরকার নাই, তারা ভোটে পাস করছে না।
এটা কে কয়? উপপ্রধানের স্বামী?
উপপ্রধানের স্বামী।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, নাম কি উপপ্রধানের স্বামী?
জবা মজুমদার দাস।
না, না, স্বামী, স্বামী?
স্বামী বিদুর দাস। যা তা ব্যবহার, এতটা কইলে,
মুদ্রা কথা হয়েছে, এই পার্টির প্রতি সম্মান পাইতেছেন না।
সম্মান ইজ্জত কিচ্ছু নাই।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন
কিভাবে করছেন। কি ধরনের ভাষা প্রয়োগ করানো হবে, এটাও তারা ভুলে গেছে গা। দায়িত্ব 5 বছর আমারে দেওয়া হয়েছে, তখন আমি আমার দায়িত্ব আমি পালন করে আইছি। এরপরে তারা আমারে কোনো জায়গার মধ্যে আমি যদি কোনো দিদির লেগিয়া, দিদিরা আমার ডাকে সাড়া দেয়, তখন দিদিরা লেগে যদি আমি তার কাছে কোনো বেনিফিশিয়ারি চাই বা কোনো কিছু সাহায্য চাই, তারা কয় নাই, নাই কয়ে এসে এরপর তারা যা তা ব্যবহার করে, মানে আমার কথার কোনো গুরুত্ব নাই, কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই।
আপনার পদটা কি ইয়েতে?
মহিলা মোর্চার, হ্যাঁ, সভানেত্রী।
সভানেত্রী। এই যে উর্মাই না?
হ্যাঁ, না, আমরা তো 1 নাম্বার ওয়ার্ড, মানে 22-32 বুথের, হ্যাঁ, 1 নাম্বার ওয়ার্ড, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার ওয়ার্ডের।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.